আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো এবং আপনাদের পছন্দের গুজরাটি টু পিসগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে ওইটা আপনার ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কিন্তু টু পিস কালেকশন চলে আসছে, সবই হচ্ছে গুজরাটি কাজ এবং কাজের ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কফি এবং গোল্ডেন কালারের সুতার কাজ করা। প্রতিটা কালেকশনই অনেক ইউনিক এবং এগুলো কিন্তু আপনার হচ্ছে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, কারণ সুই সুতার কাজের ড্রেস সবসময়ের জন্য আনকমন হয়। যারা আনকমন কিছু পরতে চান তাদেরকে আমাদের পেজে welcome জানাচ্ছি। সো খুবই সুন্দর এই ব্ল্যাক এবং হচ্ছে ইয়েলো কম্বিনেশনের মধ্যে এই টু পিসটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এটা মাল্টি কালারের কাজ করে দেয়া আছে। জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, খুবই খুবই কমফোর্টেবল হবে, কোনো রকম হচ্ছে সেমিজ লাগবে না। আমি বলে দিব যেগুলো অরবিট ভয়েলের মধ্যে আছে জামা, ওগুলো তো কোনো রকম আপনার সেমিজ লাগতেছে না। এটা দেখেন কি যে সুন্দর এই টু পিসটা কিন্তু স্টকে আসে। এটা সুন্দর এবং গর্জিয়াস এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের অনেক অনেক আপুরা চাইছিলেন। কালারটা এত সুন্দর একটা হচ্ছে লাইট একটা ফিরোজা কালার, হ্যাঁ খুবই সুন্দর, বা স্কাই কালারও অনেকে বলে। সো খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, একদম নিচের প্যানেলটা জাস্ট অসাধারণ সুন্দর, মাল্টি শেডের মধ্যে এরকম চওড়া করে কাজ করা, পুরো ড্রেসের মধ্যেই কিন্তু এভাবে অল ওভার কাজ করা আছে। গলার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি হচ্ছে আপনার 60 বডি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা খুবই সুন্দর। আসলে হ্যান্ড স্টিচের ড্রেসগুলোতে কিন্তু প্রচুর কস্টিং থাকে, তো সেই তুলনায় কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দেই আমরা। কারণ সচরাচর আপনারা যদি মার্কেটে এগুলো কেনাকাটা করেন তাহলে বুঝতে পারবেন যে এগুলোর কস্টিং বা এগুলোর প্রাইসটা কেমন থাকে। আমরা আসলে হিউজ পরিমাণে আমাদের নিজস্ব হচ্ছে কর্মী আছে, এই জন্য আপনাদেরকে কিন্তু প্রতিটা ড্রেসই হোলসেল প্রাইসে দেই। আমরা এক্সট্রা করে আর কোনো হোলসেল প্রাইস রাখি না, ঠিক আছে? এটা খুবই খুবই ইউনিক, খুবই সুন্দর এবং ওড়নাটা কিন্তু একদমই রেডি করা, পাইপিং করে দেয়া আছে। জাস্ট আপনি একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে সুন্দর ড্রেসটা ক্যারি করতে পারবেন। কালারটা খুবই সুন্দর, একদমই ঠান্ডা একটা কালার, গরমে পরে কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে মাল্টি শেডে কাজ করে দেয়া আছে। ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করা, খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এবং গুজরাটি কাজটা কিন্তু সবাই পারে না, এই কাজের মজুরি কিন্তু অনেক বেশি থাকে, ঠিক আছে?
সো সেই তুলনায় কিন্তু আপনারা ড্রেসগুলো একদমই হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার দেওয়া আছে অথবা ইমো নাম্বার দেওয়া আছে, What'sapp ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে চাইলে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে কনফার্ম করতে চান, অবশ্যই হচ্ছে ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। ফার্স্টের যেটা আমরা হচ্ছে লাইট স্কাই কালার দেখাইছি, ওইটা কিন্তু 2200 টাকা, ঠিক আছে? ওটা খুবই সুন্দর মাল্টি শেডের কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেলে এরকম মাল্টি কালারের কাজ করে দেয়া আছে, দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে অল ওভার বডির কাজটা, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে সুন্দর করে জলপাই অরেঞ্জ এবং হচ্ছে রেড কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাজটা, অসাধারণ সুন্দর একটা হচ্ছে কাজ দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার যেভাবে ভালো লাগে বানিয়ে ফেলবেন। এটা কিন্তু অরবিট ভয়েলের মধ্যে জামা থাকবে, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন ম্যাটেরিয়াল হচ্ছে, হ্যাঁ ওড়নার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, কালারটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশনের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পুরোটাই বক্স করে কাজ, ভেতরে হচ্ছে ছিটা কাজ আছে, কোনো রকম কালার যাবে না, ঠিক আছে? প্রতিটা ড্রেসে কালার গ্যারান্টি পাচ্ছেন। সেই সুন্দর ড্রেসটা ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন। What'sapp নাম্বার দেওয়া আছে। ম্যাটেরিয়াল হচ্ছে ওড়নার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, ব্ল্যাক এবং ইয়েলোর মধ্যে অসাধারণ সুন্দর, ঠিক আছে? অসাধারণ সুন্দর। এটা প্রাইস হচ্ছে অনলি 2150 টাকা, ঠিক আছে? সো আর একটা সুন্দর ড্রেস দেখাবো, এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে মাল্টি শেডে সুন্দর করে কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর ডলার সেটিং দেখতেই পাচ্ছেন। এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, জামা ওড়না দুইটাই হচ্ছে প্রাইড কটনের মধ্যে, জাস্ট অসাধারণ একটা লুক দিবে এই ড্রেসটা, ঠিক আছে? অসাধারণ একটা লুক দিবে। সো খুবই সুন্দর, একদম হোয়াইট যারা পরতে চান তাদের জন্য এই ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর একটা লুক দিবে। দেখেন এটা সুতা থেকে কিন্তু কোনো রকম কালার যাবে না, বডি থেকে কোনো রকম কালার যাবে না। লম্বাটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। লং আছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ, পুরো ড্রেসেই কিন্তু এভাবে কাজ করা, ঠিক আছে? হোয়াইটের সাথে অনেক সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, অনেক সুন্দর একটা গ্লেজ দিবে, ঠিক আছে? যারা রাতে পরবেন এই ড্রেসটা সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো একটু মডিফাই করে বানালে না আরও সুন্দর লাগে। কিছু কিছু আপুরা আমাকে ছবি দেয়, আর ছবি দেখে আমি নিজেই অবাক যে এটা আমার ড্রেস, এত সুন্দর লাগে। আসলে সবার ছবি এভাবে শেয়ার করা হয় না। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাটাই কিন্তু কাজ করা, ঠিক আছে? আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়নাতে কাজ পাচ্ছেন, পুরোটাই গুজরাটি কাজ করা এবং সাথে পাইপেন প্লাস হচ্ছে অল ওভার মাল্টি শেডের সুন্দর এই ড্রেসটা পেতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা জামা ওড়না দুইটাই প্রাইড কটন, প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু প্রচুর কস্টিং আমাদের, হ্যাঁ, একটা হাতের কাজের ড্রেসের প্রচুর কস্টিং, কাজ এবং কাপড় অনুসারে কিন্তু প্রাইসটা ওঠানামা করে। সো যার যেটা ভালো লাগবে ওইটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছে আমাদের পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমাদের কিন্তু বিভিন্ন ধরনের রেঞ্জের ড্রেস আছে, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে। সো আপনার যেইটা ভালো লাগবে ওইটা আপনি কনফার্ম করতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী কিন্তু বিভিন্ন রেঞ্জের ড্রেস আছে, ঠিক আছে। আমাদের কস্টিং যেগুলোতে বেশি, কারণ এই গুজরাটি কাজগুলোতে প্রচুর মজুরি, হ্যাঁ, এগুলো সবাই করতেও পারে না। এটা কালারটা খুবই সুন্দর দেখেন, এবং অল ওভার ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, কফি এবং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করে দেয়া আছে। এবং এটা হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা খুবই খুবই সুন্দর, ডলার সেটিং বলেন সব কিছু মিলে ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা ছিল এবং এটা সুন্দর ওড়নাটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, অসাধারণ একটা সুন্দর ওড়না। এটার সাথে হচ্ছে এই যে গোল্ডেন কালারের পাইপিং দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নার আঁচলের পোর্শনটা, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু এটা, আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন, পরার পরে আরও সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে পুরো ওড়নার ভেতরের কাজটা থাকবে ছিটা ছিটা করে, এবং আঁচলটা একদমই হচ্ছে এরকম গর্জিয়াস করে কাজ থাকবে। সো এটার প্রাইস হচ্ছে অনলি 2100 টাকা। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, একদমই আনকমন একটা colour combination. So last one দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর রেড এবং হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা যার যার লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। রেড এবং হোয়াইট কালার ড্রেস আমাদের হচ্ছে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমাদের লাগে। সো দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, পুরো ড্রেসের মধ্যেই কিন্তু এভাবে অল ওভার কাজ করা আছে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এগুলোতে কিন্তু কালার যাবে না, প্রতিটা ড্রেসই ফ্রেশ করে ওয়াশ আয়রন করা, হ্যাঁ, 100% কটনের মধ্যে। তো এটাতে আপনার কোনো রকম সেমিস লাগতেছে না, একদমই কমফোর্টেবল আপনি হচ্ছে ফিল করবেন। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, এটা পুরোটা বক্স করে কাজ করা এবং প্রচুর গর্জিয়াস একটা ওড়না দেখেন, অসাধারণ সুন্দর। এটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, একদম আপনি আনকমন থাকবেন। হ্যাঁ, হাতের কাজের মধ্যে এরকম ড্রেস, মানে ইউনিক টাইপের ড্রেস, এগুলো কিন্তু সচরাচর আপনি চাইলেই পাচ্ছেন না। সো আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনি পরতে পারবেন এবং সবাই আপনাকে জিজ্ঞাসা করবে ড্রেসটা কোথা থেকে পেয়েছেন বা কিনছেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে 2200 টাকা। যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। প্রচুর গর্জিয়াস কাজ করা, হ্যাঁ, ওড়নাতে প্রচুর ভারী করে সুন্দর করে কাজ করা, একদমই লাইট ওয়েট হবে। আপনি যেইভাবে ওড়নাটা ক্যারি করেন ওইভাবেই ভালো লাগবে, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।